বলছিল যে আসলে পাঁচ আগস্টের পরে কাজের পরিমাণ অনেক কমে গেছে, নাটকের পরিমাণ কমে, সিনেমা তো কমেই গেছে। তো সেই জায়গাতে আপনার ব্যস্ততা কতটুকু এখন?
আ আমার একদম শুরুর দিকের ব্যস্ততা যেমন ছিল এখনো ঠিক তাই আছে। এমন না যে ব্যস্ততা খুব বেড়েছে বা কমেছে, কারণ আমি অত ব্যস্ত হয়ে কখনোই কাজ করি না। আমার একটা কাজের প্যাটার্ন আছে, আমি মাসে দশ দিন পনেরো দিন কাজ করি, এর বেশি না। হ্যাঁ, সেই রেশিওটা এই মুহূর্তে একটু কম, আশা করছি সামনে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, নাটকের পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্ম, ওয়েব ফিল্মে কাজ করা হবে কিনা বা করেছেন কিনা?
আ একটাতে কাজ করেছি অলরেডি। আ ওটা তো আ আ অনেক আগে রিলিজ হয়েছে কিসলু ভাইয়ের লাবণীতে।
আমার আমার হ্যাঁ হ্যাঁ
এরপরে বেশ কয়টাতে কথা হয়েছে, এখনো ফিক্স কিছু হয়নি। মানে কারণ আমাদের
মানে ওয়েব।
এটা কি লেখা
আ মানে আমার জন্য যেই চরিত্রটা প্রয়োজন আমি মনে করছি, আমি যেটাকে মানে আমার কাছে ইন্টারেস্টিং লাগে, আমি সেই ধরনের চরিত্রে অভিনয় করতে চাই।
লেখা আসছিল?
একটা র‍্যান্ডম ক্যারেক্টার আসলে করতে চাই না দেখেই করা হচ্ছে না। কারণ আমাদের দেশে ওটিটিতে মানেই তো মেল বেস, বেস, তাই না? ফিমেল বেস ক্যারেক্টার কয়টা আসে? হাতে গোনা দুই একটা। তো ফিমেল বেস ক্যারেক্টার না আসে সেখানে আসলে আমি
আপনার কিছু আপু, আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি যেহেতু সার্ভিস নিয়েছেন, আসলে বরাবরের মতন।